আটা দিয়ে এত সুন্দর নরম তুলতুলে ফুলকো চিতই পিঠা বানানো যায়, আপনারা যদি বাসায় বানিয়ে না খান তাহলে বিশ্বাসই করতে পারবেন না এটা কতটা মজার হয়।
আর
এই পিঠার সবচেয়ে বড় গুণ হচ্ছে এই পিঠা যদি আপনি আজকে বানান তাহলে কাল পর্যন্ত একদম সেই রকমই থাকবে, একদম নরম তুলতুলে থাকবে। প্রত্যেকটা পিঠাই হবে এই রকম জালিদার, খুব সুন্দর, খুব টেস্টি। আসলে বলতেছি বিলিভ মি।
এই পিঠাগুলো বানাতে
বানাতে লাগবে মাত্র দুই কাপ আটা আর এক চা চামচের মতো লবণ আর এক চা চামচের মতো বেকিং সোডা। অবশ্যই কিন্তু বেকিং সোডাটা দিতে ভুলবেন না, আর এটাই কিন্তু আপনার পিঠাটাকে অনেক নরম এবং জালিদার করবে। তো দেখেন আমি কিন্তু এখানে দুই কাপ আটা নিয়েছি, এক চা চামচ লবণ নিয়েছি আর এক চা চামচ বেকিং সোডা নিয়েছি। অবশ্যই বেকিং সোডা, বেকিং কিন্তু পাউডার না। আর এখানে যে পানি দিয়ে দিচ্ছি, পানিটা কিন্তু হালকা কুসুম গরম হতে হবে। পানিটা এমন হতে হবে যেন আপনার হাত চুবালে হাতটা সহ্য করতে পারে। তো সেই পর্যায়ে এইভাবে সুন্দর করে একটু একটু করে পানি দিবেন আর সুন্দর করে এভাবে নেড়ে নেবেন। একবারে ফুল পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু পিঠার যে আটাগুলো আছে সেগুলো কিন্তু দলা পেকে যাবে আর তখন কিন্তু ভালো হবে না মিক্স। এই পিঠার কিন্তু আটা মাখানোটাই বেশি গুরুত্বপূর্ণ। এটা যতটা সুন্দর করে মাখাতে পারবেন ততটাই আপনার পিঠা সফট এবং জালিদার হবে। পানির পরিমাণটা ওইভাবে উল্লেখ করছি না, আমার কাছে দেড় কাপ দেড় কাপের মতো পানি লেগেছে, আপনাদের কাছে একটু কম কিংবা বেশি লাগতে পারে, কারণ এক একটা আটার ঘনত্ব এক এক রকম হয়ে থাকে। তো অবশ্যই কিন্তু পানিটা এইভাবে অল্প অল্প করে দিয়ে মিক্স করতে হবে। আটাগুলোকে সুন্দর করে যখন পানি দিয়ে মিক্স করবেন অবশ্যই কিন্তু এভাবে ফেটিয়ে নেবেন, তাহলে কিন্তু পিঠাটা অনেক বেশি সফট হবে এবং অনেক বেশি ফুলবে। একটু সময় নিয়ে পিঠার মিশ্রণটাকে সুন্দর করে এভাবে ফেটিয়ে নিতে হবে। আর এই কাজটা একটু ধীরে সুস্থে করার চেষ্টা করবেন, তাহলে আপনার পিঠাটা অনেক বেশি সফট, অনেক বেশি তুলতুলে হবে আর খেতেও ভীষণ মজা লাগবে। আর এখানে দেখেন আমি একটা মাটির পাত্র বসিয়ে দিয়েছি আর এখানে সুন্দর করে আগে হিট করে নিলাম আর হিট করে এখানে আর সুন্দর করে ব্রাশ করে নিচ্ছি যাতে সুন্দর করে পিঠাটা উঠে আসে, এর জন্য তেলটা দিতে হবে প্রথম দিকে।
কয়েক ফোঁটা তেল দিয়ে দিলাম
আর এই যে দেখেন পিঠার থিকনেসটা কিন্তু ঠিক এরকম হবে।
ঠিক
থিকনেসটা এমন হবে তেলের পিঠা ভাজার জন্য যে মিশ্রণটা তৈরি করেন সেটা যেরকম হয় তার থেকে একটু পাতলা হবে। তারপরে যে তেল ব্রাশ করে হিট করে রেখেছিলাম ওটার মধ্যে আমি দিয়ে দিলাম প্রথম ব্যাচ, দেখি কেমন হয়। তো প্রথমবারই দেখেন পিঠাটা মোটামুটি ভালো হয়েছে আর একবারই কিন্তু উঠে এসেছে আর একটু কষ্ট হয়নি। প্রথমবার পিঠা একটু খারাপই হয়, দ্বিতীয়বার কিন্তু পিঠাটা অনেক সুন্দর হয়েছিল। আমি দ্বিতীয়বারের মতো পিঠাটা দিয়ে দিচ্ছি। এখন দেখেন পিঠাটা কিন্তু আমি দিয়ে দিলাম আর এখন দেখেন পিঠাটা কতটা সুন্দর সফট আর ফুলকো ফুলকো হয়েছে, দেখেই কিন্তু অনেক সুন্দর লাগছে।
পিঠা
পিঠা ভাজার সময় অবশ্যই এটাকে খেয়াল রাখবেন, জাল কিন্তু বেশি জোরে দেওয়া যাবে না, একদম অল্প আছে, মানে মিডিয়াম টু লো হিটে এটাকে বানাতে হবে, কারণ এটা তো আটার তৈরি, বেশি হিট দিলে কিন্তু নিচে পুড়ে যাবে আর উপরে কিন্তু ভেতরে কাঁচাই থেকে যাবে। আর আমি এভাবে সবগুলো পিঠা বানিয়ে নেব। সত্যি কথা বলতে প্রত্যেকটা পিঠা অসাধারণ হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল, একদম ফুলকো ফুলকো চিতই পিঠা হয়েছিল।
আটা দিয়ে যে এত সুন্দর করে পিঠা বানানো যায় আমি নিজেই জানতাম না। এতটা সুন্দর পিঠাগুলো কিন্তু হয়ে গেছে।
আমার হয়েছে।
দেখেন পিঠাগুলো কেমন লাগছে। আর একটা পিঠা দেখেন আমি ছিঁড়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এই পিঠাটা কিন্তু অনেক ফুলেছে, মানে প্রত্যেকটা পিঠাই ফুলেছে। আর এটা আমি একটু ভেঙে দেখাচ্ছি এটার ভিতরে কেমন হয়েছে। ভিতরটা দেখেন কত সুন্দর জালিদার হয়েছে। প্রত্যেকটা পিঠাই কিন্তু এরকম সুন্দর জালিদার হয়েছে। আপনারা যদি বাসায় বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন আসলে আমি সত্যি বলছি নাকি মিথ্যা বলছি। এরকমভাবে আমি আরেকটা পিঠা এখন আপনাদেরকে ভেঙে দেখাবো। এই পিঠাগুলো কিন্তু মাংসের ঝোল দিয়ে ভীষণ মজা লাগে। আপনারা যে কোনো মাংস রান্না করে এই পিঠাগুলো বানিয়ে একটা মেহমানের সামনে দিবেন, সে কিন্তু অনেক খুশি হয়ে যাবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে আছি। আল্লাহ হাফেজ।